কিডারে অপু না অপু বিশ্বাস? বড় ভাই চাতুরি ঠেঙাও, আমি অপু, ফকির অপু। ফোন দিচাও কে হেইডা কও। না ওই ফোন দিলাম, চা খাবি না কোহনে তুই? চাটা খাওয়ার দরকার। আমি আছি বৈশা রইছি মনের দুঃখে পার্কের ভিতরে। তুমি কই? আমি এই বাড়িতে বাইরে এলাম আর কি। তাই চা খাবো। ঠিক আছে আইতাছি। তয় এল হাসবি ওই সৌরভ আর বাজান রে ফোন দে, ওরাও আসু, সবাই মিলে খাই। আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিতাছি ওগো, দেহি আসে কিনা। নে স্যার টাকা দে। তুই দিবের চাস নাকি? আমি যদি না দেব তাহলে আমারে ফোন করে আনসাস কে? ধর। ফকির বিড়ি নে, চল চলে যাই। হ চল যাই, আর কতক্ষণ থাকবো এখানে? বড় ভাই চলো যাই।